ওই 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 তুমি যদি একটা গান দিয়ে ভিডিও করছো না আমার কবুতরের পাশে, এখন অনেকে কমেন্ট করতেছে যে ভাই আপনি কবুতরগুলা দেখান।
চলো।
এই যে দেখেন, এখন কবুতরের কাছে যাব, তো দেখেন, তো এই যে এইখানেই আমার কবুতর, এই যে এই যে এখানে আছে ঘুঘু পাখি, ডিম নিয়ে বসে আছে। ওরা জানুয়ারি মাসে তিরিশ তারিখে পারছে ডিম, জমছে, আমি চেক করে দেখছি। তো এখানে ঘুঘু আর এখানে আছে সবুজ গলা সিলভার কবুতর। ওরাও ডিম নিয়ে বসে আছে, কিন্তু ওর ডিম এই যে নটটা আছে না, ওই দুনিয়ার পাগল, ওই কি করছে, ওর ডিম একটা নষ্ট করে লাইছে, মানে পটি করছে, অনেক পাগল। আর এই যে এখানে আছে আমার প্রিয় কবুতর কাগজি, ওরাও ডিম নিয়ে বসে আছে। সবগুলো একই টাইমে পারছে, এটাও তিরিশ তারিখ, এটাও উনত্রিশ তারিখ। এই যে কাগজির বাচ্চা, ওই যে পিছনের দুইটা, এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। নরে বসে আছে, দেখেন কি পাগল নর, অনেক পাগল। তো দেখতেই পারতেছেন, এই হলো আমার কবুতর। নিচের খুব ফাঁকা রাখছি, উপর আসলো দুই খাঁচা ওইটিও ফাঁকা, বিক্রি করে ফেলছি। এখন অনেকে বলবেন যে বাচ্চা কি করি, বাচ্চা আমি মাসেরটা মাসে খেয়ে ফেলি। তো এইগুলো সব দেখাইলাম। এই নটটার বয়স জানেন কত? এটার সাত বছর এই নটটার বয়স। এখন অনেকেই বলবেন না ও অনেক বুইড়া, বুইড়া একটা নর। দেখাই আমি, দেখেন করে কি, অনেক পাগল। আর ডাক দেখলেই তো বোঝা যায় কিভাবে ডাকতাছে, আর বয়সটা তো এভাবে বোঝা যাইতেছে। তো এইখানে আরে এলো কাগজি। তো সবই দেখলেন। আবার কোন অনেকেই আমি যে একা থাকি কিনা, না আমি একা থাকি না, ফ্যামিলির সাথেই আমার ফ্যামিলি থাকে। এই যে এটা হলো আমার আম্মুর রুম, এই ঘরে আমার আম্মু ঘুমায়, ঠিক আছে। সবাইকে দেখায় দিলাম।
অ্যাকুয়ারিয়ামটা দেখো।
আর এটা হলো আমার আম্মুর মাছের একটা খামার, এইখানে বসে বসে মাছ দেখে। আর এই হলো টিভি। তো সবাই তো আমার দেখছেন যে আমি ফ্যামিলি নিয়েই থাকি। আমার রুম হইছে দুইটা, ওই ঘরে আমি ভিডিও করি, ঠিক আছে। আর আমাদের বাসায় কাজ চলতেছে, জানলা লাগাইবে, তার জন্যই এদিক দিয়ে এরকম, ঠিক আছে, সবই তো দেখাইলাম। তো ঘরের কাজ চলতেছে তো তার জন্যই। আর এখানে আমার কম্পিউটার ছিল, ঘরের কাজের জন্য কম্পিউটার উপরে রাখছি ওই যে ওইখানে। তো এই দুইজন কাজটা সব ঠিক করব, তখন আবার ডেকোরেশন করলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।